ইদানিং তো ফেসবুকে অনেক বেশি একটা জিনিস নিয়েই মারামারি, ভাইরাল হওয়া, যা হয় যত প্রকারের মিম সব শেয়ার হচ্ছে, আর সেটা হচ্ছে তাহসান আর রোজার বিয়েটা নিয়ে। তো আজকে একটু আমি কিছু কথা বলবো, অ্যাকচুয়ালি ওদের বিয়ের কথা বলবো না, বলবো আমরা যারা বাঙালি আছি এদের মেন্টালিটি কত প্রকারের যে হয়ে থাকে সেটাই চিন্তা করছিলাম। রোজা আমি ওকে অনেক আগে থেকে ফলো করি, আমার কাছে মেয়েটাকে খুবই সবসময় সুইট লেগেছে। অ্যান্ড আমি ও যখন লাস্ট ইয়ার ওর সালনটা দেয় আমেরিকাতে, তখন আমি দেখেছি যে ওখানে ও অনেক বড় করে একটা পোস্ট লিখেছিল, ওর পুরাটা লাইফের ব্যাপারে একটা সংক্ষেপে কিছু বর্ণনা দিয়েছিল। আমার এত ভালো লেগেছে যে একটা মেয়ে আমাদের সবার জন্য অনেক ইন্সপায়ারিং হতে পারে। বাট আমরা যখন দেখছি যে ওই মেয়েটাই এখন বিয়ে করে ভালো আছে, সেখানেই কিন্তু আমরা করছি কি, ওই মেয়েটাকে নিয়ে এত সমালোচনা, এত কিছু। আচ্ছা, তাহসানেরও তো প্রথম বিয়ে হয়েছিল, ওর ঘরেও তো একটা বাচ্চা ছিল, তাই না? আমার কথা হচ্ছে যে একটা মেয়েকেই কেন সবার এত খারাপ মন্তব্য শুনতে হয়? আমার তো মনে হচ্ছে ফেসবুকের একটা গ্রুপ মনে হয় এদের কন্ট্রোভার্সি ছাড়া, মানে স্পেশালি রোজার কন্ট্রোভার্সি ছাড়া কোনো কথাই বলছে না। তো যাই হোক, আমাদের সবার উচিত আসলে এইসব মেন্টালিটি থেকে বের হয়ে আসতে
আর যতটা সম্ভব একটা মেয়ের ব্যাপারে পজিটিভিটি স্প্রেড করতে।